এটি কুমিল্লার দেবিদ্বার উপজেলার ঐতিহ্যবাহী সৈয়দপুর কামিল মাদ্রাসা। স্বনামধন্য এই মাদ্রাসাটি সারা বাংলাদেশে পরিচিত। আপনারা অনেকেই এই মাদ্রাসার নামটি আরও আগে শুনে থাকতে পারেন, অনেকেই হয়তো নাম শুনেছেন কিন্তু আসার সুযোগ হয়নি। তাই আমরা ছোট করে ভিডিও করার চেষ্টা করছি। পুরো মাদ্রাসার এরিয়াটি আমরা প্রথমে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। যদি একটু ভিন্নভাবে আপনাদেরকে এই মাদ্রাসার পরিচয়টা আমরা একটু তুলে ধরতে চাই, প্রথমত আপনারা আমার সামনে এখন যেটি দেখছেন সেটি হচ্ছে এই মাদ্রাসার মসজিদ, এবং ঠিক তার পাশেই কিন্তু আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর সামনের জায়গাটি একটি ঈদগাহ হিসেবে পরিচিত, এবং তার পাশেই অর্থাৎ পশ্চিম উত্তর কর্নারে এই মাদ্রাসার প্রধান ভবন, চারতলা বিশিষ্ট এই ভবনটি এই মাদ্রাসার সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। এটি কুমিল্লার একটি প্রাচীন আলিয়া মাদ্রাসা হিসেবে পরিচিত এবং এই চারতলা ভবনটি নতুন নির্মাণ করা হয়েছে। পাশাপাশি ঠিক এই পাশেও কিন্তু একটি নতুন ভবন নির্মাণ করা হয়েছে এবং তার পাশেই কিন্তু একটি পুরনো ভবন রয়েছে। এটি আসলে এই মাদ্রাসার শিক্ষার্থীরা মূলত হোস্টেল হিসেবে ব্যবহার করে থাকেন এবং আরও একটি ভবন আছে যেটি মাদ্রাসার শিক্ষার্থীরা হোস্টেল হিসেবে ব্যবহার করেন। এবং ঠিক তার পাশেই কিন্তু আপনারা দেখছেন এখানে অধ্যক্ষ মহোদয়ের কার্যালয় আছে এবং তার ঠিক দক্ষিণ পাশে মনোরম একটি পরিবেশ, সুন্দর নান্দনিক কিছু গাছগাছালি দিয়ে ঘেরা এবং ঠিক তার পাশে একটি মনোরম দৃশ্যের পুকুর আছে। আমরা সেটি কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এখানে সুন্দর একটি ঘাট রয়েছে পুকুরটির এবং পুরো পুকুরটি আপনাদেরকে দেখাচ্ছি। সৈয়দপুর কামিল মাদ্রাসা ব্রিটিশ সময়কালে প্রতিষ্ঠিত হয়েছিল, আপনারা জেনে থাকবেন, এবং এটি এখন পর্যন্ত বাংলাদেশে ইসলামী শিক্ষা প্রচারে সুনামের সাথে আসলে তাদের যে ঐতিহ্য আছে সেটি ধরে রেখেছে। এবং যারা যারা মাদ্রাসাটিতে এসেছিলেন বা পড়াশোনা করেছেন আপনারা কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, এবং যারা এই নাম মাদ্রাসার সুনাম শুনেছেন সেটিও আপনারা লিখতে পারেন।